স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমার বান্ধবীর ছেলে, ওর বড় ছেলের বিয়ে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। আমরা সব বান্ধবীরা, ক্লাসমেট যারা, সবাই একত্র হলাম, সব বন্ধুরা। শুক্রিয়া আল্লাহর কাছে। আর রিজন এবং বুশরা, ওরা ভালো থাকুক, সুন্দর থাকুক। আলহামদুলিল্লাহ। ওর নাম মাওয়া, আমাদের বউটার নাম। আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি, সুন্দর একটা মিষ্টি বউ হয়েছে। জেলিকে ধন্যবাদ, এরকম একটা প্রোগ্রাম দিল এবং আমাদেরকে সবাইকে একত্রিত করেছে। অনেক দিন পর আরেকটা বন্ধুর সাথে আমাদের দেখা হয়েছে, বহুত বছর পর, তন্দ্রার সাথে। অনেক ভালো সময় কাটিয়েছি। নব দম্পতির জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরা সবাই দোয়া করবে। আমাদের সব ছেলেমেয়েরা আসলে বড় হয়ে গেছে, পর্যায়ক্রমে দেখা যাবে এভাবেই আমরা সবাই শাশুড়ি হয়ে যাব। আর সবাই সংসার সুখে সমৃদ্ধিতে ভালোবাসায় বন্ধনে ভালো থাকুক সবাই সবাইকে নিয়ে, সেই প্রত্যাশা। আর কত আপনজনদের সাথে, কত পরিচিতি জনদের সাথে এখানে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আসলে আমি আসতে পারি না, জানি রেগুলার আসতে পারি, সেই দোয়া করবে তোমরা। এবং খুব শীঘ্রই তোমাদের একটা ভালো নিউজ দেব আশা করছি, সেই প্রত্যাশায়। এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।